এই যে একটা টাঙ্কি দেওয়াল, এখান থেকে মানুষ অজু টজু করে। একটা এসিও লাগাইল আছে। এই যে দুইটা কল আছে, এখানে বসে অজু করে। এই যে বেড়া, বেড়ার একবারে কাছে ইয়াদা বানায় পরে নামাজ পড়ে আর কি। ওই পাশে মরুভূমি দেখা, এই মরুভূমির বেড়া, এটা একবারে বেড়ার লগে ছোট্ট একটা মসজিদ অস্থায়ীভাবে বানায় আমার নামাজ পড়ে। এই ইন্ডাস্ট্রি এলাকার ভিতরে একটা বড় মসজিদ বানাই দিলে মানুষের উপকার হইতো, মানুষ নামাজ পড়তে পারলো হইলে। এখানে ভালো মসজিদ নাই দেখিয়া মানুষ দূরে দূরে জায়গা গাড়ি দা। সৌদি আরবের একটা জিনিস আমার কাছে ভালো লাগে, ছোট লোক হোক বড় লোক হোক, মানে যেই কেউ হোক, যদি একবার হাত বাড়ান তাহলে সেও হাত বাড়াইবো। কোনো ইয়া নাই, অহংকার নাই, হিংসা নাই। মানে এই জিনিসটা আমার কাছে ভালো লাগে। অনেক দূর থেকে দেখলেও যদি হাত বাড়ান তাহলে সেও আপনাকে দেখে হাত বাড়াইবো। মানে এটা একটা মহাব্বত, এটা একটা ইশারা। এই যে এইসব গাড়ি দিয়া পানি দেয় মরুভূমিতে, এইসব গাড়ি দা পানি লইয়া যায়, তারপরে মানুষ খাইতে পারে। অনেক বড় বড় বিল্ডিং আছে, বিল্ডিং এর নিচে এসব গাড়ি যায়, তারপরে মানুষ বোতল দিয়া পানি বুড়ায় রাখে। এসব গাড়ি থেকে রাখলে এক বোতল পানি এক রিয়াল না দেড় রিয়াল দা লাখে, আর এই সেম বোতল বাকালাতে আনলে আট রিয়াল লাগে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এবার এই বড়ি গাছের মালিক নাই, মালিক কিনতে গেছে গা। যে আগে কোম্পানি দেখাশোনা করতো মুরব্বি, উনি এখন নাই কোম্পানিতে। এবার গাছের সব বড়ি আমরা খামু। যে সময় উনি ছিল ওই সময় আমরা খাইছিলাম, বাট এবার উনি নাই, কোম্পানি ফাঁকা। এবার জকি দিমু আর ফার্মু। গাছটার মাঝে অনেক বড়ি আসে, এই যে ফুল ছিঁড়ছে, খুব সুন্দর একটা বড়ি গাছ। বড়ি ধরো সারা দেশের মানুষ খায় এখান থেকে বড়ি নিয়ে। এবার বড়ি গাছ আমাদের, বড়ি গাছের লোক নাই না, উনি থাকতে সব সময় দেয় আমাদেরকে। এই গাছের বড়ি আমাদের বছরে পর্যন্ত খাওয়াইছি। আর বউলে থাকে, মানে ফ্যামিলি এখানে আছে। এই গাছতে বহুত দিন বড়ি ফেরে দিছি, খাইয়া কয় আবার দে। এই বড়ি গাছের বড়ি নাকি আমাদের বসের বউর কাছে ভালো লাগতো, অনেক দিনই দিছি, নিয়ে গেছে হ্যাঁ রুমে, মানে আমাদের কোম্পানিতে আসতো, আসলে তারপরে এই গাছতে বড়ি ফাইরে নিয়ে দিতাম, তারপরে রুমও নিয়ে যাইতো, নিয়ে আবার খাইতো, ভালো লাগতো বলে। ভাইয়ারা যে সময় ফার্স্ট কোম্পানিতে আইছিল ওই সময় থেকে এই মদিরা কোম্পানি দেখাশোনা করে। আমি যে সময় আইছি ওই সময় থেকেও সে দেখাশোনা করে। এই কিছুদিন আগে চেঞ্জ হয়েছে গা, রাগ দেখায়া, এখন ফিলিস্তিনি দিছে, তারপরে ইন্ডিয়ান আর একটা দিছে। মানে এই মোদিরকে অনেক মিস করি। একটা মানুষ কোম্পানির জন্য কত কিছু করছে, কোম্পানিটা টিকায় রাখছে, শেষ পর্যন্ত এই মানুষটাকে এই কোম্পানি থেকে বের করে দিছে। আর কোম্পানির একটা নিয়ম আছে, একটু উনিশ বিশ হইলে কোম্পানির মাঝে রাখবো না আর, আল্লাহ যেই কেউ হোক। বসকে খুব মিস করি। আমার আকামা হওয়ার পিছনে এই বসের অনেক অবদান, অনেক পরিশ্রম করছে, অনেক কষ্ট করছে, অনেক কষ্ট কইরা আমার আকামাটা বানাই দিছে। আজকে যদি বসে চেষ্টা না করতো, পরিশ্রম না করতো, তাহলে আজকেও আমার আকামা হয় না, আজকেও আমি অবৈধ থাকতাম। অনেক পরিশ্রম করছে, এটা বলতে হইব, কারণ মানুষ উপকার করলে উপকার ভুলন যায় না। আর কিছুদিন পর থেকে জ্যাকেট পরে বের হইতে হইব। প্রচুর বাতাস, শীত নেমে গেছে কেনা, এখন তিনটার পরেই সূর্য ডুববা জায়গা, মানে সূর্যের এতটা তাপ পাওয়া যায় না, বাতাস, এই যে প্রচুর বাতাস এখন, বাতাস। এই যে সাগরের ফাঁকি আকাশ দা উঠতাছে, এগুলো সাগর থেকে আসে, প্রায় সময় আমাদের কোম্পানির উপর দিয়ে যায় জাগ বাইন্দা। সৌদি আরবের একটা জিনিস আমার কাছে ভালো লাগে, ছোট লোক হোক বড় লোক হোক, মানে যেই কেউ হোক, যদি একবার হাত বাড়ান তাহলে সেও হাত বাড়াইবো, কোনো ইয়া নাই, অহংকার নাই, হিংসা নাই। মানে এই জিনিসটা আমার কাছে ভালো লাগে। অনেক দূর থেকে দেখলেও যদি হাত বাড়ান তাহলে সেও আপনাকে দেখে হাত বাড়াইবো, মানে এটা একটা মহাব্বত, এটা একটা ইশারা, ভালো লাগে জিনিসটা খুব। এই যে ফাঁকির আর একটা জাগ, এটা বড় অনেক, আকাশ দা উড়তাছে। আমি অনেকক্ষণ যাবতই দেখতাছি, মানে জাগ বাইন্দা বাইন্দা উড়াইল ফারতাছে। অনেকগুলো এগুলো সাগর থেকে আসে, আর সাগর এখান থেকে অনেক দূরে, তারপরও মানে আইসা পরে জাগ বাইন্দা বাইন্দা। এই অত্র এলাকার ভিতরে কোনো মসজিদ টসজিদ নাই, শুধু একটা মসজিদ, তা ওই পাশে। এই দুইশো কিলোমিটারের ভিতরে কোনো মসজিদ নাই, মানে ব্যাক সাইড বাজে একটা সাইড, শুধু একটা মসজিদ। এইখানে মানুষ অনেক দূর থেকে আইসা নামাজ পড়ে, বাস দা গাড়ি দা, মানে যে যেভাবে পারে সেইভাবে আইসা এখানে নামাজ পড়ে। আজকে আপনাদের কেমন একটা মসজিদ দেখামু, মানে একবারে ছোট, তাও ওই পাশে একবার রাস্তার পাশে ছোট একটা মসজিদ, মানে কিছু মানুষ এখানে নামাজ পড়ে ঠেইকা, কারণ ওইখান থেকে এখানে আসাটা অনেক দূরে, তাই ওই পাশে ছোট একটা মসজিদ ইয়াদা বানায়া এটার ভিতরে নামাজ পড়ে। এমন কিছু মরুভূমি আছে যেখানে কোনো মানুষ ভুলেও যায় না, না যায় পুলিশ, কুত্তাও নাই, পশু পাখিও নাই, মানে একবারে মরুভূমির মাঝে গাড়ি দিয়া যায়, মানে গাড়িতে যাইলে আইলেই এক ঘন্টা দেড় ঘন্টা লাগে, মানে ওইখানে কোনো মানুষ ভুলেও যায় না। ওইখানে মানুষ কিভাবে থাকে, কিভাবে নামাজ পড়ে, কিভাবে খায়। আর সৌদি আরবে সবচেয়ে সমস্যা হইছে পানির সমস্যা। পানি আপনার যেখান থেকে খুশি এখান থেকে খাইতে পারবেন না। ভালো পানি পাইতে হইলে একমাত্র যাইতে হবে বাকালাতে, এছাড়া সম্ভব না। আর যদি নিচেতে উঠে তাহলে এগুলা লবণাক্ত, মুখের মাঝে লাগাইতেই পারবেন না। চুলের গোসল করলে চুল জায়গা ফাইকা, চুল জায়গা ফইরা। সৌদি আরবের সবচেয়ে বেশি সমস্যা পানির সমস্যা। মরুভূমিতে এই যে কন্টেনার আছে, আমরা যেগুলো ইয়ে করি এগুলা, তারপরে টাঙ্কি নিয়ে নিয়ে গাড়ি যাই না পানি, তারপরে জমায় রাখে খাওয়ার জন্য, এছাড়া বাও নাই, কই পাবো পানি। এমনও মানুষ আছে আট রিয়াল দিয়ে এক বোতল পানি কিনবো দেখা এই লবণাক্ত পানি খায়। আমি বহুত জায়গায় দেখছি পানি কিনে আনে না, এই লবণাক্ত পানি খায়। পানির শান্তি একমাত্র বাংলাদেশেই। বাংলাদেশে কত ঠান্ডা পানি আয়ে, তারপরে পানির মাঝে কোনো ভেজাল নাই, গন্ধ নাই। আর এখানে আপনার সব পানি লবণাক্ত পানি, যেগুলো নিচ থেকে উঠবো এগুলোর মাঝে আপনি মুখই লাগাইতে পারবেন না, এত লবণ। বাংলাদেশে তো পানি কিনা লাগে না, মানে শহরের সাইডে অনেক মানুষ কিনা খায়, আর নাইনটি নাইন পার্সেন্ট গ্রামের মানুষই কল থেকে মোটর থেকে পানি উড়ায় খায়, পানি কিনা লাগে না। আর এখানে আপনার এক বোতল পানি আট রিয়াল দিয়ে কিনা লাগে। এই যে এইসব গাড়ি দিয়া পানি দেয় মরুভূমিতে, এইসব গাড়ি দা পানি লইয়া যায়, তারপরে মানুষ খাইতে পারে। অনেক বড় বড় বিল্ডিং আছে, বিল্ডিং এর নিচে এসব গাড়ি যায়, তারপরে মানুষ বোতল দিয়া পানি বুড়ায় রাখে। এসব গাড়ি থেকে রাখলে এক বোতল পানি এক রিয়াল না দেড় রিয়াল দা রাখে, আর এই সেম বোতল বাকালাতে আনলে আট রিয়াল লাগে। এইসব গাড়ি থেকে মানুষ পানি রাখে, বহু জায়গায় দেখছি আমি। এই যে নৌকা চলতেছে রাস্তা দিয়া, সাগরে তেমন নৌকা লইছে, স্পিড বোট গাড়ি দা নিয়ে গেছে। এই যে ফাঁকিগুলা এখন আমার দিকে আসতেছে, প্রায় এক ঘন্টা যাবত আকাশ দিয়ে এইভাবে ঘুরতেছে, যাকে আর যা কারো অন্য সাইডে গেছে অনেকগুলা। এই যে মসজিদটার কথা বলছিলাম এতক্ষণ, একবারে মরুভূমির সাইডে, ওই পাশে মেইন রাস্তা, আর এইখান থেকে ওই মসজিদে গেলে অনেক দূরে, এখানকার মানুষ ওইখানে যাইতে পারবো না দূরে দেখা, তাই যে এইখানে একটা মসজিদ বানায় লইছে টিন মিন দিয়া। এইখানে আশেপাশে যে মানুষ আছে হেরা নামাজ পড়ে, মানে সুডু একবারে সুডু। এই যে ওই পাশে মরুভূমি বেড়া দেওয়া, যাই একটু দেখাই আপনাদেরকে। এই যে কত ছোট একটা মসজিদ, এই যে এই পাশে বেড়া দেওয়া, ওই পাশে মরুভূমি, যতটুক চোখ যাইবো সব মরুভূমি। এই যে একটা বাড়ি ছিল বা একটা কোম্পানি ছিল, বাইঙ্গালাইছে, এখন পরিত্যক্ত অবস্থায় আছে। এই যে মসজিদে এই সাইডে কোন যে মানুষ আছে, এই মানুষগুলা এসে নামাজ পড়ে। ইন্ডাস্ট্রি এলাকা দেখা ভালো কোনো মসজিদ নাই, তাই মানুষ মানে এইগুলা দিয়া টিন মিন দিয়া বেড়া দিয়া নামাজ পড়ে। কারণ কি করব, নামাজ পড়ার তো জায়গা লাগবো, দূরে তো যাইতে পারে না নামাজ পড়তে। এই যে একটা টাঙ্কি দেওয়াল, এখান থেকে মানুষ অজু টজু করে। একটা এসিও লাগাইল আছে, এই যে দুইটা কল আছে, এখানে বসে অজু করে। এই যে বেড়া, বেড়ার একবারে কাছে ইয়াদা বানায় পরে নামাজ পড়ে আর কি। ওই পাশে মরুভূমি দেখা, এই মরুভূমির বেড়া এটা একবারে বেড়ার লগে ছোট্ট একটা মসজিদ অস্থায়ীভাবে বানায় আমার নামাজ পড়ে। এই যে মাইক, এই যে টাঙ্কি, এই ইন্ডাস্ট্রি এলাকার ভিতরে একটা বড় মসজিদ বানাই দিলে মানুষের উপকার হইতো, মানুষ নামাজ পড়তে পারলো হইলে। এখানে ভালো মসজিদ নাই দেখিয়া মানুষ দূরে দূরে জায়গা গাড়ি দা, আর দূর থেকে ওইখানে আসে নামাজ পড়তে। এই যে মসজিদে আজান দিতেছে, অন্ধকার হয়ে গেছে। তো গাইস আজকের এই ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।